সরকারি ভাবে এভাবে না হলেও আমরা ব্যক্তিভাবে করতেছি, তারপরও পৃথিবীতে সুন্দরবন একটাই, বাংলাদেশের সুন্দরবন একটাই, খুলনার সুন্দরবন একটাই। কাজেই আগে আগে যে প্রতিবন্ধকতা ছিল সেগুলো সব ধুয়ে মুছে কী হবে জানি না, তবে সামনের দিকে সুন্দরবন ব্যতিক্রম সুন্দরবন এবং পর্যটকদের জন্য সুন্দরবন হবে, আমরা সেই আশাই করতে পারি ইনশাল্লাহ।
বিভিন্ন ধরনের বিশেষ করে পর্যটন বিকশিত হচ্ছে, বিকশমান একটা শিল্প, সারা পৃথিবীতে এটা একটা বড় শিল্প, কিন্তু আমাদের দেশে এখনও কিন্তু সরকারিভাবে পর্যটনকে সেই স্বীকৃতি বা সেই ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে না। আশা করি যে উত্তরোত্তর এখন এবার কিন্তু আমরা দেখছি ঢাকাতে, খুলনাতে, এই যে আমরা কিন্তু নিজস্বভাবে, এর আগে যেটা হয়েছে প্রশাসনের সাথে, এবার কিন্তু প্রশাসন উদ্যোগ নেয়নি, আমরা নিজস্ব উদ্যোগে পর্যটন দিবসটা আমরা আজকে উদযাপন করছি।